বরবটি খেতে যারা একেবারেই পছন্দ করো না তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটি দারুণ লোভনীয় রেসিপি, borboti bhorta। তাহলে চলো চটপট শুরু করে দিচ্ছি আজকের এই লোভনীয় রেসিপিটা। এই borboti bhorta তৈরি করার জন্য আমি তিনশো গ্রাম মতন বরবটিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইতে জল একটু গরম করে বরবটিটা সামান্য একটু নুন দিয়ে মিনিট সাত আটেক মতো ভাপিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নেব। এবার গ্রাইন্ডিং জারে এই ভাপানো বরবটিটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দেবো দুটো বড় সাইজের রসুনের কোয়া, ঝাল অনুযায়ী সাত আটটা গোটা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী কিছুটা নুন আর চিনি। এবার সব কিছুকে একসাথে ভালো করে বেটে একটা মিহি পেস্ট তৈরি করব। এরপর কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়ন দিয়ে দেবো এক টিস্পুন কালো জিরে, তার সঙ্গে দিয়ে দেবো দু টিস্পুন মতন রসুন বাটা। রসুন বাটাটা ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বরবটির পেস্টটা এতে অ্যাড করে দেবো আর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দেবো। এবার তেলের মধ্যে রসুন আর পেস্টটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে এবার হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নেব। বরবটিটা যেহেতু একটু ভাপানো ছিল তাই পেস্টটা তৈরি করার সময় কোনো জল কিন্তু আমি এখানে অ্যাড করিনি। নাড়াচাড়া করতে করতে যে এক্সট্রা জলটা আছে সেটাকে ভালো মতো টানিয়ে নেব যাতে বাটাটা একটু শুকনো শুকনো হয়ে যায়। জলটা পুরোপুরি টেনে গিয়ে বাটার কালারটা একটু অন্যরকম হয়ে আসলে, একটু কালচে কালচে হয়ে আসলে গ্যাসটাকে অফ করে একটা বোলে তুলে নেব। গরম ভাত আর শুকনো লঙ্কা দিয়ে এই বাটাটা খেতে কিন্তু অসাধারণ।